আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো জানাজার কোনো তাকবীর ছুটে গেলে করণীয় কি। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় এদিকে জানাজার নামাজ শুরু হয়ে গেছে, এক তাকবীর হয়ে গেল বা দুই তাকবীর হয়ে গেল, এরপরে অনেক মানুষ জানাজারের মধ্যে আসে শরিক হয়। এখন জানার বিষয় হলো সে যে এক তাকবীর পেল না বা দুই তাকবীর পেল না বা তিন তাকবীর পেল না, এখন তার জানাজার নামাজ সে কিভাবে আদায় করবে, তার জানাজার নামাজটা সহি কিভাবে হবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সরিয়ে সমাধান হলো জানাজার নামাজের যে চার তাকবীর আছে এই চারটা তাকবীরেই ফরজ। যদি কারো এক তাকবীর বা দুই তাকবীর বা তিন তাকবীর ছুটে যায় তাহলে তার জানাজার নামাজ শুদ্ধ হবে না। এখন কোনো ব্যক্তি যদি এক তাকবীর পেল না বা দুই তাকবীর পেল না বা তিন তাকবীর পেল না, তাহলে সে জানাজার নামাজটা কিভাবে আদায় করবে, এই তাকবীরগুলা সে কিভাবে আদায় করবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সরি সমাধান হলো যে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে এই মুসল্লি তার বাকি যেই তাকবীরগুলা ছুটে গেছে সঙ্গে সঙ্গেই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এই তাকবীরগুলা সে সঙ্গে সঙ্গে আদায় করবে। জানাজার যে খাটিয়াটা আছে এই খাটিয়াটা মুসল্লিরা উঠানোর আগে, অর্থাৎ ইমাম সাহেব সালাম ফিরাবে সঙ্গে সঙ্গে সেই ইমাম সাহেবের সঙ্গে সালাম না ফিরিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তার সুরত ছুটে যাওয়া তাকবীরগুলাকে আদায় করবে। এই মুসল্লিরা জানাজার নামাজের খাটটাকে উঠানোর আগে আগে, তাহলে আপনার জানাজার নামাজ সহি হয়ে যাবে। আর যদি আপনি তাকবীরগুলো আদায় না করেন, আর যদি মুসল্লিরা খাটটাকে উঠিয়ে নিয়ে চলে গেল, এরপর যদি আপনি তাকবীরগুলো আদায় করেন তাহলে আপনার জানাজার নামাজ সহি হবে না। এ ব্যাপারে ইব্রাহিম নখির একটি বর্ণনা আসছে মুসান্নিফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার এগারো হাজার ছয়শো এক এবং বাদাই সোনায়ের বর্ণায় আসছে দুই নম্বর খণ্ড তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা এবং আল মুহিতুল বুরহানি তিন নম্বর খণ্ড আটাত্তর নম্বর পৃষ্ঠা এবং ফাতহুল কদির দুই নম্বর খণ্ড অষ্টআশি নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নম্বর খণ্ড দুইশো ষোলো নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই মাসলাটি বোঝার জন্য তৌফিক দান করুন।